আসসালামু আলাইকুম, আজকে আমরা ব্রয়লার মুরগির বাচ্চাকে চোখে দিয়ে ভ্যাকসিন দেওয়া দেখাবো। দুই। ভ্যাকসিন সংরক্ষণ। ভ্যাকসিন সবসময় ফ্রিজে রাখতে হয় এবং ব্যবহারের আগে ফ্রিজ থেকে বের করে নিতে হয়। কখনোই গরমে বা রোদে রাখা যাবে না। তিন। পানি প্রস্তুত ও ভ্যাকসিন গলানো। প্রথমে আমরা পরিষ্কার পানি ফুটিয়ে ঠান্ডা করেছি। এখন ওই পানিতে নির্দিষ্ট মিলি পরিমাণে ভ্যাকসিন গলাচ্ছি। সাধারণত এক বোতল ভ্যাকসিন কত মিলি পানিতে মিশাতে হবে সেটা প্যাকেটের নির্দেশনা অনুযায়ী করতে হবে। চার। চোখে দেওয়ার পদ্ধতি। এখন প্রতিটি বাচ্চাকে হাতে নিয়ে সাবধানে এক ফোঁটা করে ভ্যাকসিন চোখে দিচ্ছি। এতে ভ্যাকসিন সরাসরি শরীরে ঢুকে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। পাঁচ। শেষে সতর্ক, ভ্যাকসিন একবার গলানো হলে বেশি সময় রেখে দেওয়া যাবে না। এক ঘন্টার মধ্যে শেষ করতে হবে। যেটুকু বাকি থাকবে সেটা ফেলে দিতে হবে। ছয়। ক্লোজিং। এইভাবে চোখে দিয়ে ভ্যাকসিন দিলে মুরগি ভালো থাকে এবং রোগে কম আক্রান্ত হয়। সবাইকে ধন্যবাদ।